ফের বড় সাফল্য পেল Karimganj পুলিশ। 42 কোটি টাকার নেশা সামগ্রী জব্দ করল পুলিশ, আটক দুই পাচারকারী। করিমগঞ্জে 42 কোটি টাকার নেশা সামগ্রী জব্দ করল পুলিশ। করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট, ব্রাউন সুগার সহ দুই পাচারকারীকে আটক করা হলো। জানা গেছে, সোমবার সকাল গোপন সূত্রের ভিত্তিতে অসম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কে অভিযান চালিয়ে মিজোরাম থেকে Karimganj অভিমুখে আসার পথে প্যাটেলনগর এলাকায় পৌঁছালে গাড়িটি আটক করে পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে থাকা পুলিশ বাহিনী। AS 11 EC 5666 নম্বরের একটি বোলেরো পিক আপ গাড়ি আটক করে তল্লাশি চালায়। গাড়িতে থাকা গোপন খোপ থেকে 51 প্যাকেট ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, পাশাপাশি 5.37 গ্রাম সন্দেহজনক ব্রাউন সুগারও উদ্ধার করে পুলিশ। একই সঙ্গে এই পাচার কাণ্ডে জড়িত থাকা দুই যুবককে আটক করেছে পুলিশ। ধৃতদের মধ্যে একজন রাতাবাড়ি থানা এলাকার হানিফুদ্দিন, অপরজন পাথারকান্দির জবরুল হোসেন। পুলিশ দুই যুবককে থানায় জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। Bureau report, daily Barak.